আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ হোসনে সাদাত পাটোয়ারী, বক্ষব্যাধি বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, chattogram মেডিকেল কলেজ। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলাপ করতে এসেছি সেটি হচ্ছে ফুসফুসের ক্যান্সার। ফুসফুসের ক্যান্সার বিষয়টি শুনলেই আমাদের সবার মধ্যে একটি আতঙ্ক কাজ করে। তবে জানিয়ে রাখি, ফুসফুসের ক্যান্সার আগে আমরা সবাই মনে করতাম এবং আমাদের সব মানুষই মনে করে যে এটি বোধহয় যে একটি নির্দিষ্ট বয়সের পর বা ধূমপায়ীদের এই রোগটি হয়ে থাকে। কিন্তু মনে রাখবেন, ফুসফুসের ক্যান্সার হওয়ার জন্য কোনো বেশি বয়স বা কম বয়স অথবা ধূমপায়ী বা অধূমপায়ী অথবা পুরুষ বা মহিলা কোনো বিষয় এখন আর সীমাবদ্ধ নয়। ফুসফুসের ক্যান্সার যে কারোই হতে পারে। ফুসফুসের ক্যান্সার বিষয়ে জানার আগে আমাদের আগে জানতে হবে ফুসফুসের ক্যান্সার বিষয়টা আসলে কি। ক্যান্সার মানে হচ্ছে যে কোনো অঙ্গে যে কোষ অথবা টিস্যু রয়েছে সেগুলোর অস্বাভাবিক বৃদ্ধি এবং একসময় বৃদ্ধি পেতে পেতে এটি টিউমার আকৃতি ধারণ করে, যেটি কোনো এক সময় রক্তের মাধ্যমে অথবা লসিকা গ্রন্থির মাধ্যমে শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়ে যেতে পারে এবং এইভাবেই ফুসফুসের ক্যান্সার আমাদের শরীরে প্রকাশ পেতে পারে। ফুসফুসের ক্যান্সার কেন হয়? মূলত ধূমপায়ীদের মধ্যে ফুসফুসের ক্যান্সারের প্রবণতা অনেক বেশি। আমরা জানি আমাদের অনেকেই গ্রামে গঞ্জে ইভেন শহরে ধূমপান করে থাকেন। যারা দীর্ঘমেয়াদী ধূমপান করে করে থাকেন তাদের ক্ষেত্রে ফুসফুসের ক্যান্সারের মাত্রা অনেক বেশি। এছাড়াও অন্য একটি কারণ হচ্ছে বায়ু দূষণ। আমাদের চারপাশে পরিবেশে মারাত্মক দূষণ ঘটছে এবং এই পরিবেশ দূষণের মধ্যে আমরা যারা দীর্ঘক্ষণ কাজ করি তাদের ক্ষেত্রেও ফুসফুসের ক্যান্সার হতে পারে। এছাড়াও জৈব ও রাসায়নিক কিছু উপাদান রয়েছে, যেমন বেরিয়াম অথবা অ্যাসবেস্টস অথবা নাইট্রাস অক্সাইড বা আরও কিছু উপাদান রয়েছে যেখানে আমরা দীর্ঘক্ষণ কাজ করলে ফুসফুসের ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়াও পরিবারের কারো যদি ফুসফুসের ক্যান্সার হওয়ার ইতিহাস থেকে থাকে তাহলে পরবর্তী প্রজন্মের মধ্যে এই রোগের প্রবণতা দেখা যেতে পারে। তাছাড়াও কিছু জেনেটিক কারণ রয়েছে যে কারণে ফুসফুসের ক্যান্সার অল্প বয়সীদের মধ্যেও হতে পারে। এবার আমাদের জানতে হবে ফুসফুসের ক্যান্সারের ধরন। মূলত আমরা ফুসফুসের ক্যান্সারকে দুটি পর্বে ভাগ করি। একটি হচ্ছে non small cell lung cancer এবং অপরটি হচ্ছে small cell lung cancer. Non small cell lung cancer মূলত 80 থেকে 85 ভাগ মানুষের মধ্যে হয়ে থাকে, আর স্মল সেল lung ক্যান্সার বাকি যে 15 থেকে 20% লোক তাদের মধ্যে দেখা দেয়। তো non small cell lung cancer মূলত ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং এটি শরীরে বিভিন্ন অংশ ছড়াতেও বেশ সময় নিয়ে থাকে। কিন্তু স্মল সেল lung cancer দ্রুত বৃদ্ধি পেতে পারে এবং শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে যেতে পারে। ফুসফুসের ক্যান্সারের লক্ষণ এবং উপসর্গ। ফুসফুসের ক্যান্সারের লক্ষণ যদি বলে থাকি, তাহলে প্রথমে বলতে হয় দীর্ঘস্থায়ী কাশি। অনেক সময় রোগী দীর্ঘদিন ধরে কাশতে থাকে এবং কাশি দেখা যায় কোনো ওষুধেই ভালো হচ্ছে না। এটি একটি কারণ হতে, একটি লক্ষণ হতে পারে। এছাড়াও ফুসফুসের ক্যান্সারে যে লক্ষণ, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে মাঝে মাঝে কাশির সাথে রক্ত যাওয়া। তবে মনে রাখতে হবে, ফুসফুসের ক্যান্সারে রক্ত অনেক বেশি পরিমাণ যাবে এমনটি নয়। অনেক সময় দেখা যায় কফের সাথে মিশ্রিত হয়ে সামান্য পরিমাণ রক্ত বারবার যাচ্ছে। এছাড়াও ফুসফুসের ক্যান্সারের রোগী ক্ষুধামন্দা হতে পারে, শরীরের ওজন কমে যেতে পারে এবং কোনো কোনো ক্ষেত্রে বুকে ব্যথা হতে পারে, বুকে চাপ অনুভব করতে পারে, শ্বাসকষ্ট হতে পারে। এছাড়াও ফুসফুসের ক্যান্সারের রোগী কোনো কোনো ক্ষেত্রে গলার কণ্ঠস্বরে পরিবর্তন হতে পারে, বারবার ফুসফুসে সংক্রমণ দেখা দিতে পারে। আমাদের একটি বিষয় জানতে হবে, ফুসফুসের ক্যান্সারের ধাপ। এটাকে আমরা স্টেজিং বলি, স্টেজ 1, 2, 3, 4। ফুসফুসের যে ক্যান্সার সেটি কতটুকু ছড়িয়েছে তার উপর নির্ভর করে আমরা স্টেজিং করে থাকি এবং এই স্টেজিংয়ের মাধ্যমে আমরা ফুসফুসের ক্যান্সারের চিকিৎসাগুলো দিয়ে থাকি। ফুসফুসের ক্যান্সার আমরা কিভাবে নির্ণয় করি? মূলত রোগী যখন আমাদের কাছে আসে তখন আমরা রোগীর যে রোগের ইতিহাস সেটা থেকে অনেকটুকুই ধারণা করতে পারি। এছাড়াও তার কোনো ধূমপানের অভ্যাস আছে কিনা বা পরিবারের কারো ফুসফুসের ক্যান্সারের ইতিহাস আছে কিনা, এসব বিষয় আমরা জানার পর রোগীকে পরীক্ষা নিরীক্ষা করার পর প্রথমে একটি এক্স রে করতে দিব। এই এক্স রের মাধ্যমে অনেক সময় আমরা এক্স রে দেখে কিছুটা ধারণা করতে পারি। এছাড়াও আমরা এর পরবর্তী যে ধাপ, যেমন সিটি স্ক্যান করতে পারি, বুকের সিটি স্ক্যান করে আমরা রোগটি কোন পর্যায়ে রয়েছে সেটা আমরা নির্ধারণ করতে পারি। তাছাড়াও অনেক সময় এই রোগ নির্ণয়ের জন্য আমরা বায়োপসি করতে পারি। বায়োপসি করে হিস্টোপ্যাথোলজি করে কোন ধরনের ক্যান্সার সেটি আমরা নির্ধারণ করতে পারি। এছাড়াও ব্রঙ্কোস্কোপিক মাধ্যমে আমরা ফুসফুসের ক্যান্সার নির্ণয় করে থাকি। ফুসফুসের ক্যান্সার যখন নির্ণয় হয়ে যায়, এরপর আমরা চিকিৎসা দিয়ে থাকি। তবে চিকিৎসার আগে আমরা পেট সিটি করে নেই। পেট সিটি করে নিলে যেটি সুবিধা হয় যে ক্যান্সার শরীরের কোন কোন অংশে ছড়িয়েছে সেটা আমরা নির্ণয় করতে পারি। ফুসফুসের ক্যান্সারের চিকিৎসা পদ্ধতি। মূলত ক্যান্সারের চিকিৎসা নির্ভর করে কোন ধরনের ক্যান্সার সেটার উপর।
আসলে কোনো কোনো ক্যান্সারে দেখা যায় সার্জারির মাধ্যমে আমরা ক্যান্সারটাকে অনেকটাই রিমুভ করে ফেলতে পারি। এছাড়াও আবার কোনো কোনো ক্যান্সারে দেখা যায় সার্জারি প্রয়োজন হয় না, শুধুমাত্র কেমোথেরাপি অথবা রেডিওথেরাপি এসবের মাধ্যমে ক্যান্সারটাকে নির্মূল করা যায়। তাছাড়াও এখন যে আধুনিক চিকিৎসা পদ্ধতি রয়েছে, টার্গেটেড থেরাপি বা ইমিউন হিস্টোকেমিস্ট্রি করে আমরা ফুসফুসের ক্যান্সার সেলটাকে ধ্বংস করতে পারি। তো আমরা যদি সঠিকভাবে ফুসফুসের ক্যান্সার নির্ণয় করতে পারি এবং এটা কোন ধরনের ক্যান্সার সেটা যদি আমরা নির্ণয় করে ফেলতে পারি, তাহলে ফুসফুসের ক্যান্সারের চিকিৎসা আমরা সফলভাবে দিতে পারবো। আমরা জানি prevention is better than cure. আমাদের ফুসফুসের ক্যান্সারে প্রতিরোধ কিভাবে গড়ে তুলতে পারবো সেটি মূলত জানা উচিত। আর সেই ক্ষেত্রে সবার প্রতি পরামর্শ হলো ধূমপান পরিহার করতে হবে। যারা ধূমপায়ী তাদেরকে আজই আমাদের ধূমপান পরিহার করতে হবে, এই শপথ নিতে হবে। এছাড়াও আমাদের দূষণ থেকে দূরে থাকা, দূষণমুক্ত পরিবেশে কাজ করা এবং মাস্ক পরে থাকা, আমাদের এই চর্চাটুকু করতে হবে। সুষম খাদ্য এবং স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে। এছাড়াও পেশাগত যে নিরাপত্তা সেটি আমাদেরকে মেনে চলতে হবে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। বিশেষ করে যারা ধূমপায়ী এবং দূষণযুক্ত পরিবেশে কাজ করে তাদেরকে অবশ্যই স্ক্রিনিং করতে হবে এবং স্ক্রিনিংয়ের মাধ্যমে আমাদের সুস্থ থাকতে হবে। মনে রাখতে হবে, প্রাথমিক পর্যায়ে যদি আমরা ফুসফুসের ক্যান্সার শনাক্ত করতে পারি, এই রোগের চিকিৎসা সম্ভব এবং পুরোপুরি সুস্থ হয়ে যাওয়া সম্ভব। তাই আমাদের নিয়মিত ফুসফুস পরীক্ষা করতে হবে এবং যখনই ফুসফুসের কোনো অসুস্থতা প্রকাশ পাবে, ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং পরীক্ষা নিরীক্ষা করে আমাদের এই ক্যান্সার থেকে নিজেকে রক্ষা করতে হবে। সুধী দর্শক, উল্লেখিত যেসব লক্ষণ কথা বলেছি, এইসব লক্ষণ যখন প্রকাশ পাবে, আপনারা চেষ্টা করবেন ডাক্তারের শরণাপন্ন হতে। এক্ষেত্রে আমাদের parkview হসপিটালে respiratory medicine বিভাগ রয়েছে এবং আমরা আপনাদের সেবায় নিয়োজিত। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।